Welcome to Liyana home kitchen. আজ আবার চলে এসেছি, আর আজ আমি রান্না করব হাঁসের মাংস। দেখে বুঝতে পারছো হাঁসের মাংসটা কত সুন্দর হয়েছে। তা আমি গ্রাম পদ্ধতিতে যেরকমভাবে রান্না করে সেরকমভাবে আমি রান্না করে তোমাদেরকে দেখাবো। আমি একটা কড়াইয়ের মধ্যে হাঁসের মাংস নিয়ে নিয়েছিলাম, আর ওখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, আর তেল, ধনে জিরে যতগুলো মশলা ছিল সব একসঙ্গে মাখিয়ে আমি আধা ঘন্টা মতো ওটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরকমভাবে যদি তোমরা হাঁসের মাংস রান্না করো তা খেতে খুব টেস্টি হয়। আর আজ আমি প্রথম ওপর ছাদে রান্না করছি মাটির আখায়। এটা আমার ননদ বানিয়ে দিয়েছে আর খুব ভালো লাগছে আম গাছের নিচে মাটির আখায় রান্না করতে, মানে রান্না করার মজাটাই আলাদা। আর আমার আখাটা ধরিয়ে দিল আমার ননদ, আর আমি অলমোস্ট ওটা আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম মশলা মাখিয়ে। তারপরে হাঁসের মাংসটা এখন শুধু কষাতে থাকবো। হাঁসের মাংস তোমরা প্রায় আধা ঘন্টা ধরে কষাবে, একটু একটু করে জল দিয়ে কষাবে, কারণ হাঁসের মাংসর যে স্মেলটা থাকে, অনেকে একটা আষ্টে গন্ধ থাকে, সেটা অনেকে খেতে পারে না, সেই জন্য। কিন্তু বিশ্বাস করো, এরকম করে যদি আমার মতো রান্না করো আর ভালো করে কষাও আর মাটির আখাতে যদি রান্না করো, তা সত্যি বলবো হাঁসের মাংস যারা খাও না তারাও খাবে আর চেটে পুটে খাবে কিন্তু। তা মাংসটা অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, আর দেখো এই মুহূর্তে তেলও বেরিয়ে এসেছে। আর দেখো এত সুন্দর লাগছে এখানে রান্না করতে, কি বলবো। আর আমার কষাতে কষাতে প্রায় হাফ সিদ্ধ এখানে হয়ে গেছে, কিন্তু হাঁসের মাংস একটু সিদ্ধ করতে বেশি টাইম লাগে, তাই আমি একটু জল দিয়ে দেবো, তা আবারও কষাবো ভালো করে। কারণ বললাম না, যত আধা ঘন্টা ধরে যদি কষাতে থাকো হাঁসের মাংসটা, তা খুব ভালো হয়। হাঁসের মাংস রান্না করতে একটু টাইম বেশি লাগে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার অলমোস্ট এটা কষানো হয়ে গেছে ভালো করে, একদম তোমরা দেখতেই পাচ্ছ একদম এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যতটা পরিমাণ জল দেবো একটু, এটা সিদ্ধ হতে হতে অনেকটাই মরে যাবে, তাই জলটা আমি বেশি করেই খুব একটা দিলাম না, কারণ আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো। আর হাঁসটার উপর ডিপেন্ড করছে তোমার কীরকম সিদ্ধ হবে, কারণ হাঁসটা যদি একটু বুড়ো হয় তাহলে হাঁসটা বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে, তাই আমার হাঁসটা একটু কচি ছিল সেই জন্য। আর ছাদে দেখো আমার একটু গাছপালা লাগিয়েছি, আর একদম কি বলবো সেখানে এত ভালো লাগছে রান্না করতে, সত্যি আখায় রান্না করার মজাটাই বললাম না একদম আলাদা। এখানে আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনা ঢেকে এটা আমি যতক্ষণ সিদ্ধ হতে লাগবে ততক্ষণ আমি এখানে আখায় সিদ্ধ করবো। আর আখা তো কোনো ব্যাপার নেই, বসিয়ে রাখবো আখার মধ্যে, অলমোস্ট এটা সিদ্ধ হয়ে যাবে। আর দেখো আমি একটা বড় কিছুতে সার্ভ করলাম না, একটা বাটিতে সার্ভ করলাম। আর মাংসটা দুর্দান্ত হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না কিন্তু।